এবার ফেসবুক বাধ্য হবে আপনাকে Content Monetization দিতে। আপনার মনিটাইজেশন পাওয়া কেউ আর আটকাতে পারবে না, কারণ আজকের এই ভিডিওতে ফেসবুক Content Monetization পাওয়ার জন্য যে রুলসগুলো বলেছে, যে নিয়মগুলো বলেছে, সেটা ডিটেলসে দেখে নেবো। ফেসবুক কিন্তু এটা আপডেট দিয়ে রেখেছে, কিন্তু আমরা কি করি, আমরা এর কথা ওর কথা উল্টো পাল্টা সব ইনফরমেশন নেই এবং সেই ইনফরমেশন নিয়ে সেই মতো কাজ করি। ফেসবুকের কথা আমরা শুনি না। ফেসবুক অলরেডি এই আপডেট দিয়ে রেখেছে যে কি কি করলে আপনি Content Monetization পাবেন, কিন্তু আপনি তো ফেসবুকের কথা শুনবেন না, আপনি উল্টো পাল্টা যারা যা কিছু উল্টো পাল্টা আপনাকে শেখানো হচ্ছে সেটা আপনি নিচ্ছেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে আপনাদের দেখাবো। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি। ফেসবুক কিন্তু তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু এটা শেয়ার করে রেখেছে, কিন্তু সেটা আপনারা দেখেন না। তো আজকে ঠিক মতো দেখে নিন এবং এইভাবেই কাজ করুন, তাহলে কিন্তু আপনাকে Content Monetization দিতে ফেসবুক বাধ্য থাকবে। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি। এখানে ফেসবুক কি বলেছে, মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিসেস। বর্তমানে মনিটাইজেশনের জন্য কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই ফেসবুকে, তাই তো? ফেসবুক ইনভাইট করছে, কিন্তু কাদের ইনভাইট করছে, কারা ইনভিটেশন পাচ্ছে? কারোর কম ফলোয়ার্স সে কিন্তু ইনভিটেশন পাচ্ছে, কারোর বেশি ফলোয়ার্স বেশি ভিউজ এসে ইনভিটেশন পাচ্ছে না কন্টেন্ট মনিটাইজেশনের। তাহলে কারা পাচ্ছে? দেখুন ভালো করে বুঝবেন বিষয়গুলো। আমি আপনাদের যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু অফিসিয়ালি। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফেসবুকের একদম অফিসিয়াল ওয়েবসাইট। ফেসবুক যা বলেছে সেই মতো কাজ করুন। দেখুন কি বলছে ফেসবুক, বলেছে here are ways to optimize your content for monetization. Monetization পাওয়ার জন্য যে যে পন্থাগুলো আপনাকে অবলম্বন করতে হবে বা যে নিয়মগুলো আপনাকে মানতে হবে, ভালো করে দেখুন, এগুলো কিন্তু আমার মন গড়া কথা নয়, ঠিক আছে? দেখুন এখানে কি বলছে, experiment with multiple content formats. মানে কি? মানে বিভিন্ন ধরনের যে কন্টেন্ট ফরম্যাট থাকে, আপনারা ভালোভাবেই জানেন ফেসবুকে long video, reels, photo, story, text, post, এই যে 5-6 ধরনের যে ফরম্যাট রয়েছে, এই সব ধরনের ফরম্যাট নিয়ে ফেসবুক আপনাকে এক্সপেরিমেন্ট করতে বলছে। অর্থাৎ আপনাকে কি করতে বলছে, try different formats to see what resonates with your audience and arrives earning. মানে আপনাকে আলাদা আলাদা ফরম্যাটের ভিডিও আপলোড করতে বলছে। আপনি প্রথমে কি করবেন, প্রথমে এই সব ধরনের ফরম্যাটেই ভিডিও আপলোড শুরু করুন, তারপরে দেখবেন যেটাতে ভালো ভিউজ আসছে, যেটাতে ভালো আপনি এঙ্গেজমেন্ট পাচ্ছেন, সেই ধরনের ভিডিও দিন আপনি। তবে হ্যাঁ, আপনি যদি ফেসবুকে Content Monetization তাড়াতাড়ি পেতে চান, তাহলে অবশ্যই এই 5 ধরনের যে ফরম্যাট রয়েছে, অর্থাৎ লং ভিডিও, তারপর রিলস ভিডিও, ফটোস, স্টোরিজ এবং টেক্সট আর লাইভ, এই সব ধরনের পোস্ট আপনারা করুন ফেসবুকে। শুধুমাত্র রিলস পোস্ট করলে কিন্তু হবে না, রিলসের সাথে টেক্সট, রিলসের সাথে ইমেজ, সব ধরনের পোস্ট করতে হবে, তাহলেই কিন্তু ফেসবুক বলছে যে আপনি মনিটাইজেশন পেতে পারেন। আচ্ছা, শুধু কি এই নিয়ম না আরো নিয়ম আছে? দেখুন প্রথমত এটা তো বুঝে গেলেন, সব ফরম্যাটের আপনাকে কন্টেন্ট পোস্ট করতে হবে, ওকে। তারপরে দেখুন রয়েছে কি, তারপরে রয়েছে if you have not already start experimenting with reels, reels are the best way to get discovered by new audiences and grow on Facebook. মানে রিলসের উপরে কিন্তু ফেসবুক অনেক অনেক জোর দিচ্ছে। যদি আপনি লং ভিডিও বানান তাহলে অবশ্যই সেই রিলেটেড রিলস বানান, সেই রিলেটেড রিলস অবশ্যই বানান, কারণ রিলস ভিডিও কিন্তু এখন মানুষ বেশি দেখে। আপনি নিজে দেখুন না, আপনি সারাদিনে কতক্ষণ শর্ট ভিডিও বা রিলস ভিডিও কনজিউম করেন। আগে যখন রিলস ভিডিও ছিল না তখন কিন্তু লং ভিডিও দেখতেন, এখন লং ভিডিও থেকে কিন্তু আপনারা বেশি রিলস দেখেন এবং আমিও কিন্তু রিলসই বেশি দেখি এখন বলতে গেলে। লং ভিডিও খুব কম দেখি, যেটা বিশেষ প্রয়োজন তখন কিন্তু দেখি, কিন্তু বেশিরভাগ সময় রিলসে কেটে যায় দেখবেন। তো এখানে ফেসবুক বলছে যে আপনারা রিলস ভিডিও বেশি বেশি ছাড়ুন, কারণ রিলস ভিডিওর কিন্তু রিচ বেশি দেয় ফেসবুক। এখানে বলছে reels are best way to get discovered by new audiences and grow on Facebook. অর্থাৎ আপনি যত রিলস ছাড়বেন তত আপনার রিচ হবে। এবার আপনি একটা কাজ করতে পারেন, আপনার ইচ্ছা আপনি লং ভিডিও নিয়ে কাজ করবেন, আপনি লং ভিডিওতে যে রিলেটেড কথাবার্তা বলছেন সেই রিলেটেড, অর্থাৎ আপনার লং ভিডিও রিলেটেড আলাদা করে একটা রিলস বানান, সেই রিলসটা আপনি আপলোড করুন। এতে কি হবে, আপনি নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছতে পারবেন এবং সেই নতুন যে অডিয়েন্সরা আসবে তারা আপনার রিলস যেমন দেখবে, সেই রিলসের রিলেটেড যে লং ভিডিওটা আছে সেটাও কিন্তু তারা দেখবে। তো এটাই কিন্তু ফেসবুক বলছে। তো রিলসের ওপরে কিন্তু বেশি করে জোর দিতে হবে। তারপরে দেখুন আর কি বলছে, তারপরে বলছে optimize for vertical video, optimize for vertical video. Facebook বারবার করে বলছে যে ভার্টিক্যাল ভিডিও বানাতে। ভার্টিক্যাল মানে কি, ঠিক এইভাবে এইভাবে আমরা যে রিলস যেভাবে দেখি না, এইটা হচ্ছে হরাইজেন্টাল মানে সমান্তরাল ভাবে, যেটা আপনি এখন ইউটিউবে দেখছেন, আর এটা হচ্ছে ভার্টিক্যাল। আপনি দেখবেন আমরা যখন ফেসবুক ইউজ করি এইভাবেই কিন্তু ইউজ করি ফোনটা, তাই তো? তো এখানে বলছে optimize for vertical video, experiment with bringing your creative ideas for life in a vertical format. মানে ফেসবুক বারবার করে বলছে আপনারা যে ভিডিওগুলো বানাচ্ছেন সেটা ভার্টিক্যাল ফরম্যাটে বানানোর চেষ্টা করুন। আপনি ব্লগ ভিডিও বানাচ্ছেন, ভার্টিক্যাল বানানোর চেষ্টা করুন, কারণ ভার্টিক্যাল ফরম্যাটের ভিডিও কিন্তু ফেসবুকে বেশি দেখা হয় বা ওয়াচ করা হয়। তো কাজে ভার্টিক্যাল বানানোর চেষ্টা করুন, ওকে। আচ্ছা, তারপরে দেখুন কি বলছে, তারপরে মেক অরিজিনাল কন্টেন্ট। এখানে বলছে make original content, creators receive the greatest distribution when they primarily post content what is filmed or created by them. মোট কথা এখানে আপনাকে অরিজিনাল কন্টেন্ট বানাতে বলছে। ওই যে বলে না অনেকে কপি পেস্ট করে ইনকাম করুন, এখান থেকে এর ভিডিও, ওরকম ভাবে হয়তো লাক বাই চান্স আপনার কোনো একটা পেজ হয়ে গেল, চললো, কিন্তু একসময় সেটা বন্ধ হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। আপনি নিজের কন্টেন্ট বানান, অরিজিনাল কন্টেন্ট বানান। অরিজিনাল কন্টেন্ট আপনি যত বানাবেন ফেসবুক তত আপনাকে রিচ দেবে, বোঝা গেল, তত আপনার পেজটাকে বা প্রোফাইলটাকে নতুন নতুন মানুষের কাছে পাঠাবে। কারণ আপনি যদি একই ভিডিও একজনের দেখা দেখি কপি করে বানাচ্ছেন, আচ্ছা ধরুন কারোর ভিডিও থেকে আপনি কপি করছেন না, অন্য একজনের ভিডিও আপনি নিজের ফোনে নিয়ে নিচ্ছেন, নিয়ে সেটা আবার রি আপলোড করছেন ফেসবুকে, তাহলে কি অলরেডি ফেসবুকের যে অডিয়েন্স তারা তো ওই ভিডিওটা একবার দেখে নিয়েছে, এবার আপনি যখন আবার ছাড়লেন তাহলে সে কি সেটা দেখবে? সে তো বিরক্ত হবে। তারপরে দেখুন কি বলছে, তারপরে দেখুন কি বলেছে, তারপরে শেষমেশ যেটা বলেছে ফোকাস অন এঙ্গেজমেন্ট। এবার এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ফোকাস অন এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্টের উপরে ফোকাস করতে বলেছে। দেখুন ডিটেলসে কি বলেছে, beyond views and watch time, মানে আপনার যত ভিউজে আসুক যত ওয়াচ টাইমে আসুক, content that encourages interaction such as reaction, comments and share tend to perform better. তাহলে এখানে বুঝুন ভালো করে, এখানে বলেছে যে এটা কোনো ম্যাটারই না, আপনার অনেক ভিউজ আসছে, অনেক ভিউজ আসা মানেই যে আপনি কন্টেন্ট মনিটাইজ হবেন সেটা কিন্তু কোনো রকম গ্যারান্টি নেই। তারপরে আরেকটা যেটা বলছে, আপনার ওয়াচ টাইমও অনেক আছে, তাতেও যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তারও কোনো গ্যারান্টি নেই। কিন্তু যদি আপনার অডিয়েন্সরা আপনার সেই ভিডিওতে হোক সেই পোস্টে হোক তার উপরে যদি রিয়াকশন দেয়, মানে লাইক দিল বা সেখানে যদি কিছু কমেন্টস করে কিংবা সেটা যদি শেয়ার করে, তখন কিন্তু তার এঙ্গেজমেন্ট বেড়ে যায়, এঙ্গেজমেন্ট বেড়ে যায়। এবং এঙ্গেজমেন্ট যদি বেশি থাকে, ভিউজ আপনার কম হোক, ভিডিওতে মাত্র 100 ভিউজ এসছে, মনে করুন 100 ভিউজ এসছে, সেই 100 ভিউজের মধ্যে 50 জন সেখানে এঙ্গেজ হয়েছে। এঙ্গেজ মানে লাইক করেছে, কমেন্টস করেছে বা শেয়ার করেছে, এটাকে বলে এঙ্গেজমেন্ট, ঠিক আছে? 50 জন এঙ্গেজ হয়েছে। আর আরেকজনের ভিডিও যেখানে 1000 ভিউজ এসছে, আরেকজনের ভিডিও 1000 ভিউজ এসছে, কিন্তু সেখানে মাত্র 25 জন বা 30 জন লাইক কমেন্ট শেয়ার করেছে বা এঙ্গেজ হয়েছে, তখন আপনার ভিডিওকে কিন্তু বেশি প্রায়োরিটি দেওয়া হবে। বোঝা গেল? অর্থাৎ শুধুমাত্র ভিউজ বা ওয়াচ টাইম নয়, এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ এঙ্গেজমেন্ট। তো কাজেই যখন আপনি ভিডিও ছাড়ছেন আপনার অডিয়েন্সদের অবশ্যই একবার মনে করে দিন যে একবার লাইক করতে, কমেন্টস করতে, শেয়ার করতে, এগুলো মনে করে দিন। কারণ এটা যত হবে তত ফেসবুক বুঝবে যে যেহেতু অডিয়েন্স এর সাথে বেশি এঙ্গেজ হচ্ছে এই কন্টেন্টের সাথে, তাহলে এই কন্টেন্টের মধ্যে কিছু শেখার আছে, এই কন্টেন্টটা অনেক বেশি এন্টারটেনমেন্ট হতে পারে বা এই কন্টেন্টটা অডিয়েন্সরা পছন্দ করছে, তখন কিন্তু ফেসবুক আপনার সেই কন্টেন্টের অনেক অনেক রিচ দেবে। তো এইভাবেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এই নিয়মগুলো আপনাকে মানতেই হবে, এই নিয়মগুলো মেনে কাজ করুন, দেখুন খুব তাড়াতাড়ি ভিউজ কম আসুক, ফলোয়ার্স কম হোক, খুব তাড়াতাড়ি যদি আপনার এঙ্গেজমেন্টটা বেশি থাকে খুব তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ফেসবুকে কাজ করছেন, ফেসবুকের কথা মতো কথা শুনে কাজ করুন, উল্টো পাল্টা ভাবে কাজ করবেন না, কোনোদিনও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, কোনোদিনও সফল হতে পারবেন না। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা থেকে যদি আপনার একটু হেল্প হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না আপনার কেমন লাগলো ভিডিওটা, আর অন্যদের সাথেও শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।